এই টপটা যদি কেউ নিতে চায় 1500 টাকা পিস, 1500 টাকা পিস।
1500 টাকা পিস। এর ভিতরে কয়টা কালার হবে?
এটা সাদা অফ হোয়াইট এবং আছে আপনার চকলেট কালার, মাত্র 3000 টাকা।
12,000 টাকার মাল 3000 টাকায়।
তো এটার মধ্যে দুইটা কালার আছে, এটা দুইটা অ্যাশ কালার, ওই যে একটা ফুলের মধ্যে দেখেন, জি ফুলের মধ্যে, ওইটাও 3000 টাকা জান, এটাও 3000।
আচ্ছা, এই যে একটা ফুলের ভিতরে আপনার লাল খয়েরি, এটাও 3000। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে আরেকটা দিয়েছে গোলের ভিতরে
এই যে ড্রাম, এগুলো হচ্ছে আপনার 4000 টাকা পিস, জি 4000 টাকা।
ড্রাম 4000 টাকা।
3300 টাকা আপনি সর্বমোট 3300 টাকা তিন রকমের আপনি কমন নিতে পারবেন আমার কাছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বারিধারা জে ব্লক, রোড নাম্বার 3, বিসমিল্লাহ স্যানিটারির গোডাউনে। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের স্যানিটারি আইটেম পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। ঈদ পরবর্তীতে আমরা আবারও চলে আসছি গোডাউনে, আমাদের সঙ্গে শেয়ার করবে ইমরান ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আজকে কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আজকে শুরু করবো যে কিছু নতুন মাল আছে জার্মানির, একদম ব্র্যান্ড নিউ, এগুলা দিয়ে শুরু করবো জার্মানির।
আচ্ছা, জার্মানি। এগুলো কি কি বলে, মানে কি মডেল এগুলো বলে?
এগুলো হচ্ছে আপনার টর্নেডো জেট, জেট প্লাস আছে, এগুলা বিদেশি জার্মানির মাল আর কি, একটা স্টিকার সহ ইনটেক কার্টুন করা মাল, ইনটেক একেবারে ব্র্যান্ড নিউ।
সম্পূর্ণ ইনটেক। এগুলোর মার্কেট প্রাইস আছে কেমন?
মার্কেট প্রাইস 40 থেকে 46-এর মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের কাছে
আমাদের কাছে কেউ যদি নিতে পারে মাত্র 15,000 টাকা পিস, 15,000 টাকা পিস।
15,000 টাকায় কয়টা কালার হবে?
এটা একটা কালারই চারটা পিস মাল আছে, চারটা পিস মাল আছে, সব সাদা, হ্যাঁ সব সাদা, হ্যাঁ
এক কালারের চারটে পিস মাল আছে। আচ্ছা, কি কি কালার? সরি, একটা কালার, সব সাদা। আচ্ছা আচ্ছা, এই সামনে কি একই মাল?
জি একই মাল। দুইটা টর্নেডো জেট আছে, দুইটা জেট ফ্ল্যাশের মাল আছে।
আচ্ছা আচ্ছা, এর ইসে আপনার মানে যে ফ্লাশ গ্যারান্টি ওয়ারেন্টি কেমন?
ফ্ল্যাশের 10 বছর ওয়ারেন্টি থাকবে, 10 বছর ওয়ারেন্টি থাকবে।
10 বছর ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
এরপরে যে আমরা আরো কিছু মাল আসছে, যে এখানে দেখেন জেট ফ্ল্যাশের মাল বরাবর দেখাই থাকি যেগুলো, এই যে এই মালগুলা, এগুলো হচ্ছে আপনার জেট ফ্ল্যাশের মাল। এগুলো 10 বছরের ফিটিংস ওয়ারেন্টি থাকবে, হাইড্রোলিক সিট কভার থাকবে। এগুলোর দাম মাত্র 7,500 টাকা পিস, 7,000 টাকা।
মানে 7,500 টাকায়। এগুলোর মার্কেট প্রাইস আছে কেমন?
এগুলো মার্কেট প্রাইস 26,500 টাকা, 500 টাকা, একদম ব্র্যান্ড নিউ।
26,500 টাকায়। এগুলো কি নতুন না পুরাতন ভাই?
এটা দেখেন না ভাই, পুরান কোনো মাল আছে, সব একদম নতুন ব্র্যান্ড নিউ।
এত কম দামে আপনারা কিভাবে দেন?
এগুলো সব স্টক লটের মাল কিনি যে আমরা, স্টক লটের মাল জি।
স্টক লটের, এই জন্য আপনারা কমে দিতে পারছেন। আচ্ছা আচ্ছা, পরপর আমাদের একটু দেখাই যান ভাই।
তারপরে এই যে আমরা আরেকটা মাল আসছে, এই যে দেখেন একদম কেউ যদি নিতে চান যে রেড কালারের মধ্যে, পিঙ্ক কালারের মধ্যে, এগুলো হচ্ছে আপনার ইটালিয়ান মাল, এই যে ইটালিয়ান মাল।
ইটালিয়ান কি মডেল বলে একে?
এগুলো হচ্ছে আপনার আমরা বলি আর কি, যেগুলো আপনার ওয়ান পার্টের তিতা আর কি, যেগুলো বলা হয় আর কি, রেড কালার হবে, পিঙ্ক কালার হবে একেবারে।
আচ্ছা, এগুলোর দাম কেমন?
এগুলো মাত্র পড়বে আপনি 7,500 টাকা পিস, 7,000 টাকা পাঁচশো।
7,500 টাকায়। এগুলো মার্কেট প্রাইস কেমন?
এগুলো মার্কেটে 26,000 টাকা পিস,
26,000 টাকা। ওয়াও, চমৎকার চমৎকার ডিজাইন এবং চমৎকার চমৎকার স্যানিটারি আইটেম নিয়ে চলে আসছেন বিসমিল্লাহ স্যানিটারি। 26,000 27,000 টাকার মাল পেয়ে যাচ্ছেন মাত্র
মাত্র ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকায়। আচ্ছা আচ্ছা, এর ভিতরে কয়টা কালার হবে?
এটা পিঙ্ক কালার হবে আপনি 3 পিস, আর রেড কালার হবে 1 পিস, 1 পিস।
এক পিস, মানে এগুলো তো আপনাদের কাছে এই পর্যন্তই আছে।
এই পর্যন্ত আছে, সচরাচর নেই আর।
আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে যে গ্লোরির চায়না মাল দেখেন আপনি, গ্লোরির ওয়ান পার্ট জেট ফ্লাশ আছে, ঝর্ণা ফ্লাশ আছে, এগুলো মাত্র ৬,০০০ টাকা পিস, ৬,০০০ টাকা পিস, ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। এই পরপর যেটা নিয়ে ৬,০০০, আর পাশেরটা
পাশের ওইটা হচ্ছে জার্মানি মাল, ওইটা পড়বো আপনি ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকায়। আচ্ছা আচ্ছা, কি কি সুবিধা আছে?
ওইটা হচ্ছে জেট ফ্লাশের মাল, জার্মানি মাল, ইনটেক নতুন মাল ওইগুলা। 10 বছরের ফিটিংস হয়ে হাইড্রোলিক সিট কাভারে 5 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, পরপর একটু বলে যান ইমরান ভাই।
তারপরে হচ্ছে যে পিঙ্ক কালারের যে এইটা, তারপরে যে আপনার এই যে আমরা অফারের যে মালটা চলতেছে আপনার, এই মালটা ৩৫০০ টাকা পিস, ৩৫০০ টাকা পিস, ৩৫০০ টাকা।
৩৫০০ টাকায়? অনলি ৩৫০০? ভাই আসলে দিবেন তো?
জি ইনশাল্লাহ। আপনার যদি ভিডিও দেখে কি আসে আরো 200 টাকা ছাড়।
মানে
বই ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে যে ফয়সাল ব্লগ থেকে আসছে, ৩৩০০ টাকা যান, ৩৩০০ টাকা, ৩৩০০ টাকা পাবেন।
৩৩০০ টাকায়, মানে ৩৫০০ টাকার মাল ৩৩০০ টাকায়। আচ্ছা আচ্ছা, পরপর এগুলোর দাম কেমন?
তারপরে যেগুলো আপনার তিতা যেটা বলে সাদা কালারের মধ্যে, অফ হোয়াইট কালার আছে, এগুলো ৭.৫, 7 এগুলোর মধ্যে ৭.৫-এর মধ্যে
মানে ৭, ৭.৫। আচ্ছা, আপনাদের কাছে সর্বনিম্ন কত ভিতরে পাওয়া যাবে?
সর্বনিম্ন ৩৫০০ টাকা। কেউ যদি ভিডিও দেখে আসে যান ৩৩০০ টাকা, ৩৩০০ টাকা হাই কমন।
ভিডিও দেখে আসলে ৩৩০০ টাকা হাই কমোড। কোন দেশি?
এগুলো সব হলো চায়না, ইন্ডিয়ান।
China, Indian. আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ নতুন
জি জি। তারপরে একটা নতুন মাল আছে দেখেন, রোসা, একটা জেট ফ্ল্যাশের মাল, এই যে একদম ব্র্যান্ড নিউ ইনটেক।
রোসা।
এটার দাম পড়বে আপনার ৮,৫০০ টাকা।
আচ্ছা, এগুলো মার্কেট প্রাইস আছে কেমন?
এইগুলা মার্কেট প্রাইস আছে আপনার ১৭,০০০, ৮,০০০ টাকা, ১৮,০০০ টাকা।
১৭-১৮ হাজার টাকা।
জি।
আচ্ছা, এর ভিতরে
তারপরে এই যে এই আরেকটা মাল দেখেন, একেবারে খোদাই করা লেখা আছে ইটালিয়ান, অ্যারিস্টন ইটালিয়ান, দেখছেন খোদাই করা লেখা থাকবে। এই যে অ্যারিস্টন ইটালিয়ান, ফিলিকো যে জার্মানি, এটা জেট ফ্ল্যাশের মাল।
খোদাই করা ইতালিয়ান।
এগুলো মার্কেট প্রাইস আছে ৩২,০০০, ৩৩,০০০ টাকা।
আপনাদের কাছে
আমার কাছে কেউ যদি নিতে চান মাত্র ৯,০০০ টাকা পিস, ৯,০০০ টাকা পিস।
৯,০০০ টাকায় কিভাবে সম্ভব?
এগুলো স্টক লটের যে পাইছি 4 5টা 6টা, সচরাচর যদি অনেকগুলো চান আমরা কিন্তু দিতে পারবো না এগুলো। আপনি যদি এই যে এটা ৩৩০০ টাকা বলছি আপনারা, এটা যদি কারো ৫০০ পিস লাগে ৫০০ পিসে দিতে পারবো আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু স্টক আমাদের কাছে আছে হাজার খানিক পিসের মতো। তবে এই মালগুলা আমাদের কাছে সচরাচর আছে ৫ পিস ৪ পিস এই বাইরের মালগুলা।
ইমরান ভাই, আপনারা কি পাইকারি এবং খুচরা দুটোই বিক্রি করেন?
জি, আমরা পাইকারি এবং খুচরা সেম প্রাইসে, যদি ব্যবসা করতে চান সেম প্রাইস।
আপনাদের কাছ থেকে কেউ নিয়ে যদি ব্যবসা করতে চায় পাইকারি ব্যবসা করতে পারবে?
জি ইনশাল্লাহ। এ দেখেন না ভাই, এই মাথা থেকে ৯০ ফিট আমার দোকানটা, এই ৯০ ফিটের মধ্যে সম্পূর্ণটা কমোড আর বেসিং এ লোড করা, দেখেন, দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
এরপরে এই যে আপনি যে জেট ফ্ল্যাশের মাল নতুন যেটা, এটা ৭,৫০০ টাকা পড়বো। এটা ৭,৫০০ টাকা, জি ৭,৫০০ টাকা।
মানে হচ্ছে ৭,৫০০ টাকায় পেয়ে যাচ্ছে। এগুলো কি মানে কি ফ্লাশ?
এগুলো জেট ফ্ল্যাশের মাল, জেট নতুন হাইড্রোলিক সিট কভার, আপনার ফিটিংস ওয়ারেন্টি থাকবে ১০ বছর।
সব জেট ফ্লাশ? আচ্ছা আচ্ছা
এই যে এগুলো মাল জেট ফ্ল্যাশের মাল, এই মালগুলাই।
আচ্ছা আচ্ছা, এই মালগুলোই তো।
তারপরে সর্বনিম্ন আপনার ফিটিং তো করি না, যাওয়া জায়গার অভাবে প্রচুর মাল। এখানে আপনার ৩৩০০ টাকা, আপনি সর্বমোট ৩৩০০ টাকা 3 রকমের আপনি কমন নিতে পারবেন আমার কাছে।
আচ্ছা
ওইটা আমি দোকানে ফিটিংস করে আপনার শোরুমে ডিসপ্লে দেওয়া আছে, আমি দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তিনটা আমাদের একটু দেখাই দেন।
৩৩০০ টাকা দেখাই দেবো।
৩৩০০ টাকা তিনটে কোয়ালিটি দেবেন।
জি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আপনার কলসিটা, দুই পাটের কলসি, এই যে দেখেন, এগুলো মার্কেট প্রাইস আছে 12,000 টাকা, কেউ যদি আমাদের কাছে নিয়ে যায় মাত্র 3,000 টাকা পিস, 3,000 টাকা পিস, মাত্র 3,000 টাকা।
3000 টাকায় পিস, মানে 12,000 টাকার মাল 3000 টাকায়।
তো এইটার মধ্যে দুইটা কালার আছে, এটা দুইটা অ্যাশ কালার, ওই যে একটা ফুলের মধ্যে দেখেন, জি ফুলের মধ্যে, ওইটাও 3,000 টাকা জান, এটাও 3,000।
আচ্ছা, এই যে একটা ফুলের ভিতরে আপনার লাল খড়ি, এটাও 3000। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে আরেকটা দিয়েছে গোলের ভিতরে
এই যে ড্রাম, এগুলো হচ্ছে আপনার 4,000 টাকা পিস, জি 4,000 টাকা ওয়ান পার্টের ড্রাম।
ড্রাম 4000 টাকা। কত ইঞ্চি?
এটা হচ্ছে কি আপনার হাইট আছে 4 ফিট, জি।
4 ফিট।
তারপরে এই যে টপ যদি কারো লাগে, যে টপ নিতে পারেন, টপ প্রচুর পরিমাণ টপ আছে আমার কাছে। টপ যদি টেবিল টপ এগুলো আর কি, ক্যাবিনেট বেসিং এর আর কি, এগুলো 18-14, 18-14।
এটা কত ইঞ্চি হয়? এটা 18 14,
তারপরে যে ওয়ান পার্টের ড্রাম আছে, এটা যদি নিতে চান মাত্র 5,000 টাকা, 5,000 টাকা।
5000 টাকায়। এরকম কয়টা কতগুলো দিচ্ছেন?
এইটা এক পিসই আছে, সে সব দিতে পারবো না আমরা।
এক পিস। আচ্ছা আচ্ছা,
তারপরে যে গোলের মধ্যে টপ আছে, এই যে দেখেন আমি দেখাই দিই আপনারা, এই যে গোলের মধ্যে টপ আছে, এই টপটা এক পিসই আছে বর্তমানে। এই টপটা আছে প্রচুর পরিমাণে, এই টপটা যদি কেউ নিতে চায় 1,500 টাকা পিস, 1,500 টাকা পিস।
1500 টাকা পিস। এর ভিতরে কয়টা কালার হবে?
এটা সাদা অফ হোয়াইট এবং আছে আপনার চকলেট কালার, চকলেট কালার।
আচ্ছা, সাদা, অফ হোয়াইট এবং চকলেট কালার।
দেখেন ওইদিকে একটু কষ্ট করে যান, আমি দেখাই দিতেছি আপনারা।
ভিউয়ার্স, এখানে আমরা এই মুহূর্তে আছি গোডাউনে। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে টপ, বেসিন, কমোড অভাব নাই। এখানে কিন্তু অলরেডি স্যানিটারি আইটেমের কিন্তু মেলা বলা যায়। আমরা আপনাদের এক এক করে দেখাবো ভিউয়ার্স।
তারপরে এই একটা দেখেন নকশির মধ্যে, এটা যদি কেউ নিতে চায় এটা মাত্র 3,000 টাকা। তারপরে এই যে নিচ, এটা 18-19, জি।
3000 টাকা। এটা সাইজ কত? 18 19। আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা, এটা যদি কেউ নিতে চায় 1,500 টাকা, 1,500 টাকা।
1500 টাকায়। আচ্ছা, এর ভিতরে কয়টা কালার হয়?
এটার মধ্যে সাদা এবং অফ হোয়াইট, জি।
সাদা, অফ হোয়াইট। আর আপনার হাতে যেটা, এটা কোন দেশি মাল?
আমার একটাই আছে, এটা এক পিসই আছে। এগুলো হচ্ছে আমরা চায়না, জি।
চায়না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে কিছু টপ আছে, এই টপগুলো আমরা দেখাই।
এই যে টপ, এই যে কালারিং এর মধ্যে গোল্ড রাউন্ডের মধ্যে, এগুলো মাত্র 2,000 টাকা পিস, 2,000 টাকার পিস।
মানে যেটাই না 2000 টাকা,
যদি সাদা নেয় 1,500 টাকা, সাদা অফ হোয়াইট কালার, কালারিং নিলে এগুলোর মধ্যে আপনার চকলেট কালার হবে, সাদা হবে এবং অফ হোয়াইট কালার হবে, ঠিক আছে।
সাদা নিলে 1500 টাকা। আচ্ছা, এর ভিতরে আপনার কতগুলো ডিজাইন আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
তারপরে যে ডি আপনার নৌকা, এই যে দেখেন, হ্যাঁ, যে এটার মধ্যে সাদা এবং অফ হোয়াইট চকলেট কালার আছে।
নৌকা,
এই যে আপনার সাদা হচ্ছে এইটা, এই যে সাদা, এটা যদি কেউ নিতে চায় মাত্র 1,800 টাকা পিস, 1,800 টাকা পিস।
সাদা হচ্ছে 1800 টাকা। আচ্ছা আচ্ছা, আর কালারের ভিতরে নিলে
কালারিং এর মধ্যে নিলে 2,000 টাকা পড়বে, একদম 2,000 টাকা পড়বে।
2000 টাকা।
যে
আচ্ছা আচ্ছা, এই যে তো আপনার এই নৌকা মডেল যেগুলো টপ, আচ্ছা এগুলো কত করে?
হ্যাঁ, নৌকা চকলেট কালার, এটা আমার 2,000 টাকা, 1,800 টাকা, জি জি।
2000 টাকা, এগুলো 2000 টাকা করে। আচ্ছা আচ্ছা, আর এগুলো এই যে
এগুলা কোনগুলা? এই যে বেসিং আমাদের ফার্স্ট স্টার্টিং শুরু হবে 1,300 টাকা, 1,300 টাকা স্টার্টিং, 1,300 টাকা।
আচ্ছা, বেসিন কত থেকে? 1300 টাকা থেকে
এই যে বাংলা লিঙ্গে যদি এটা কেউ নিতে চায় 1,800 টাকা। তারপরে এই একটা মাল আছে দেখেন, এটা যদি কেউ নিতে চায় মাত্র 1,500 টাকা, 1,500 টাকা, ঠিক আছে।
1500 টাকা। ভাই আর একটু কমাই দেন না ভাই।
Basin plus pedal 1,500 টাকা, তার 1,500 টাকা।
বেসিন প্যাডেল সহ 1500 টাকা।
তারপরে এই যে বড় আপনার রাস্টিক যদি কেউ নিতে চায়, রাস্টিকটা আসলে দেখাই দিই আপনার, না দেখালে হবে না। এটার মধ্যে কালার আছে কিন্তু, এই যে দেখেন এটার মধ্যে কালার আছে, ব্লু কালার আছে। তারপর এটা হচ্ছে কি আপনার 24 ইঞ্চি, 24 ইঞ্চি।
সাইজ কত? 24 ইঞ্চি।
এটার মধ্যে তিনটা কালার হবে।
আচ্ছা, উপরে একটা, এটাও কি সেম একই ব্লু কালার?
এটা ব্লু, সেম ব্লু কালার, এটা ব্লু কালার, এটা অফ হোয়াইট কালার, নিচেরটা সাদা কালার, নিচেরটা আবার off white colour, marble colour শেডের মধ্যে। এইগুলা যদি কেউ নিতে চায় 2500 টাকা পিস, প্যারেল প্লাস হচ্ছে গিয়ে বেসিং 2500 টাকা পিস।
2500 টাকা পিস।
তারপরে যে ওয়াশিংটন বেসিং যদি কেউ নিতে চায়, বেসিং আছে, আমরা ওয়াশিংটন বেসিং আছে প্রায় আপনার 200 পিসের মতো। এই যে এটা যদি কেউ নিতে চায়, এটা 200 পিসের মতো আছে, 200 পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে কত পিস? 200 পিস। কয়টা কালার হবে?
এটা সাদা এবং অফ হোয়াইট, এটা বেশি হয় না।
সাদা, অফ হোয়াইট।
জি, এগুলো মাত্র 1800 টাকা পিস অফার।
আচ্ছা, এগুলোর দাম কেমন?
এই ভিডিওতে যারা নিতে চান 1800 টাকা পিস, কিন্তু এই ভিডিও দেখা যদি মানে পরবর্তীতে দাম কিন্তু বেড়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, অফার।
তারপরে এই যে দেখেন চার কোনার একটা মাল আছে, এই যে এটা মাত্র 2000 টাকা, 2000 টাকা।
আচ্ছা, এটার দাম কেমন? 2000। ইমরান ভাই, অনেকে বলে ভাই ভিডিওতে আপনারা দাম কম দেন, কিন্তু দোকানে গেলে কিন্তু দাম বেশি চায়।
কোনটা যদি এমন কেউ প্রমাণ দিতে পারে, আপনি ভিডিও দেখা যদি আসছে বলে যে না আমি 2000 টাকা বলছি, আসলার পর 2500 টাকা বলছি, এখন যদি প্রমাণ দিতে পারে ভাই, তাহলে যে মানে ডবল মাল দিয়ে দেবো আমি ফ্রি।
আমাকে ভিডিও কিন্তু কয়েকজন কমেন্ট করছে, আমি বলছি আপনারা দোকান যেয়ে আমাকে ফোন দিন।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে আরেকটা মাল দেখেন, চায়না মাল, এটা চায়না মালের মধ্যে সাদা এবং অফ হোয়াইট কালার হবে।
কত ইঞ্চি?
এটা হচ্ছে কি আপনার 20 ইঞ্চি বাই 17 ইঞ্চি, এগুলো মাত্র 1800 টাকা পিস।
দাম কেমন? আচ্ছা, পরপর একটু দেখাই এসেন।
তারপরে হচ্ছে কি যে আপনার নতুন একটা মাল আসছে, এই যে দেখেন, এই যে এই মালটা, এটা হচ্ছে কি আপনার 22 বাই 22 বাই 18।
কত ইঞ্চি? 22 বাই 18।
জি, এটা যদি নিতে চান মাত্র 2000 টাকা পিস।
আচ্ছা, এই যে কালারের ভিতরে একটা ইমরান ভাই, এই যে রঙের লাল খড়ি
তারপরে ফুলের মধ্যে যে একটা, এই যে কালারের মধ্যে যে চার কোনাটা, এই যে কালারের মধ্যে চার কোনা, জি, এই যে এগুলো ময়লা পড়ছে, হ্যাঁ নতুন মাল একেবারে ময়লা, এগুলো মাত্র 2000 টাকা পিস।
চার কোনা, পিছন সাইড একটু দেখান। আচ্ছা, এগুলোর দাম কেমন? 2000 টাকা। আর আপনার হাতের নিচে দেখছি ওটার নিচে ফুলের ডিজাইন একটা
হ্যাঁ, ফুলের গুলো তো সর্বোচ্চ, এই আগের ভিডিওতে বলছি, এই ফুল যদি কেউ নিতে চায় সর্বনিম্ন 1800 টাকা পিস, 1800 টাকা।
1800 টাকা পিস।
এর মধ্যে কালার হবে 3-4টা, জি জি 1800 টাকা পিস।
ফুল কালার এগুলো সব 1800 টাকা পিস,
এটার মধ্যে তিনটা ডিজাইন হবে, তিনটা। এই যে দেখেন, জি, নিচে হলো ডিজাইন করা, উপরে হচ্ছে সাদা।
তিনটা ডিজাইন।
হ্যাঁ, যেটার মধ্যে ব্লু কালার আছে, পিঙ্ক কালার আছে, এটা যদি নিতে চান নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা ভিউয়ার্স, আপনাদের যার যেটা পছন্দ আপনারা ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারবেন।
জি, তারপরে এই একটা দেখেন ইটালিয়ান মাল, এটা হচ্ছে ইটালিয়ান মাল, ইটালিয়ান মিরর পলিশ করা।
ইতালিয়ান। আচ্ছা আচ্ছা, এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে আপনার 22 বাই 18।
22 18।
জি, এটার দাম মাত্র 2000 টাকা পিস, 2000।
দাম কেমন? 2000 টাকায়।
এটার মধ্যে চারটা ডিজাইন হয়, চারটা ডিজাইন আছে এটার মধ্যে, ঠিক আছে।
চারটে ডিজাইন আছে কাছে, হাতের কাছে আছে।
আচ্ছা দেখাইতেছি আমি, ওই পাশে আছে দেখাইতেছি। হ্যাঁ, তারপরে এই যে বড় বেসিং যদি চার কোনা কেউ নিতে চান, চার কোনা ডিজাইন আছে, এগুলো মাত্র 1800 টাকা পিস। এই যে দেখেন, এগুলো নতুন আসছে, জি 1800 টাকা পিস।
আচ্ছা, নতুন আসছে, এগুলো হচ্ছে 1800 টাকা পিস। সাইজ কত?
এগুলো হচ্ছে আপনার 24 বাই 18।
24 বাই 18।
জি, এটা সাদা এবং অফ হোয়াইট কালার হবে, ঠিক আছে।
আর এ পাশে তো সব প্যাডেল।
এ পাশে সব প্যাডেল, এপাশে সব ওইটার সাথে যে বেসিং আছে প্যাডেল, বেসিং এর প্যাডেল এগুলো,
আচ্ছা, প্যাডেলও তো বিভিন্ন কালারের আছে, কতগুলো কালারের প্যাডেল হয়
হ্যাঁ বিভিন্ন যেটার সাথে যেটা প্যাডেল ওই যে বেসিং অনুযায়ী হবে, বেসিং অনুযায়ী হবে।
বেসিন অনুযায়ী? আচ্ছা ভিউয়ার্স, এখানে দেখতেছেন পর্যাপ্ত পরিমাণে প্যাডেল দেখতেছেন, এবং এই সাইডে যতগুলো বেসিন দেখানো হলো প্রত্যেকটা বেসিনে কিন্তু প্যাডেল সহ বেসিন পেয়ে যাচ্ছেন। আচ্ছা, প্যাডেল ছাড়া বেসিন কত করে?
প্যাডেল ছাড়া শুরু বেসিং যদি কারো লাগে 1000 টাকা পিস।
1000 টাকা।
জি 1000 টাকা।
1000 টাকা বেসিন আছে আপনার কাছে এখানে?
জি, এখানে আপনি যেটা যদি লাগে আমার বললেন, আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা প্যাডেল ছাড়া বেসিন নিতে চান মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। ইমরান ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন। এরপর কোনটা দেখাবেন?
তারপরে এই যে কমোড গুলো দেখছেন, এই মাথা থেকে এই মাথা, এই কমোড যদি কেউ নিতে চান 3500 টাকা, আগের ভিডিওতে বিক্রি করছি, এখন আপনি ভিডিও দেখে যদি কেউ আসে 3300 টাকা, মাল 3300 টাকা।
মানে 3500 টাকার মাল এখন 3300 টাকা। এগুলো মার্কেট প্রাইস কেমন আছে?
এগুলো মার্কেট প্রাইস আছে আপনার 16,500 টাকা, 500 টাকা, 3500 টাকা, 3300 টাকা।
16,500 টাকার মাল হচ্ছে 3500 টাকা, এবং আমাদের ভিডিও দেখে আসলে 3300 টাকায়।
এটার সাথে আপনি হাইড্রোলিক সিট কাভার পাবেন, একটা সিট কাভার ওয়ারেন্টি থাকবে 5 বছর। তারপরে যে ফিটিংস পাবেন নতুন, একেবারে ব্র্যান্ড নিউ ইনটেক। এই যে একটা ফিটিংস পাবেন একেবারে নতুন, আপনাদের সামনেই খুলে দেওয়া হবে।
আচ্ছা, এর একটা ফিটিংস এর দাম কেমন?
এইটা ফিটিংস এর দাম বর্তমানে 850 টাকা, 850 টাকা।
850 টাকা।
একটা ফিটিংস দিয়ে দেবো, ফিটিংস এর ওয়ারেন্টি থাকবে 2 বছর ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন ভাই? পরপর দেখাই দেন।
এরপরে আসেন এই যে আপনার বলছিলাম যে 4টা ডিজাইন হবে ওই যে বেসিংটার, হ্যাঁ এইটা নিতে পারেন। এই যে
আচ্ছা, এটা আবার কি ভাই? এটা কি বেসিন না অন্য কিছু?
এই দেখেন, দেখছেন ডিজাইন,
ওয়াও, চমৎকার, হেভি ওয়েট এবং অনেক মোটা, অনেক মোটা।
আমি বসাই দেখাই একটু। অনেক ওজন, জি অনেক মোটা, এই দেখছেন অনেক মোটা।
এই কি ডিজাইন বলে এটাকে?
এগুলা জাহাজ বলা হয় আর কি।
মানে জাহাজ মডেল।
জি, এইগুলা হচ্ছে আপনার 24 24।
আচ্ছা, এগুলো সাইজ কত? 24। দাম কেমন?
এগুলা যদি আপনি ভিডিও দেখে কেউ আসে এমনি বেশি 3500, ভিডিও দেখে আসলে 2800 টাকা, না আরো 200 টাকা কম, 3500 টাকা বিক্রি করি 2800 টাকা।
আরো 200 টাকা কম। আচ্ছা,
তারপরে এখানে আছে শাপলা, হ্যাঁ এই যে শাপলা আছে, শাপলা যদি কেউ নিতে চায় শাপলাও নিতে পারবেন আপনারা।
শাপলা, শাপলা ভিতরে কয়টা ডিজাইন হবে?
ষাট শাপলার মধ্যে ডিজাইন হবে, অফ হোয়াইট কালার হবে, এই কালারটা হবে, দুইটা ডিজাইন আছে। এই যে এগুলোর দাম যদি কেউ নিতে 2500 টাকা পিস, 2500 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন? 2500 টাকা।
ঠিক আছে, এই যে অফ হোয়াইট কালারটা নিচে, এই জন্য বের করতে পারতেছেন।
আচ্ছা, অফ হোয়াইট আছে নিচে। আচ্ছা, শাপলা সাইজ কত হয়?
হ্যাঁ, এগুলো আপনার 22 ইঞ্চি করে হয়।
22 ইঞ্চি।
জি, তারপরে এই যে একটা ইটালিয়ান মাল বলছিলাম মিরর পলিশ করা, আরেকটা এই যে দেখেন, এগুলো বসাই দেই, না বসালে বুঝবেন না।
সাইজ কত?
এটা আছে আপনার 21 ইঞ্চি, এগুলা মাত্র 1900 টাকা পিস, 1900 টাকা পিস।
আচ্ছা, দাম কেমন? 1900 টাকা। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো যদি কারো কর্নার লাগে, কর্নারও আছে, কর্নার নিতে পারবেন।
আর কর্নার বেসিন?
জি, কর্নার বেশি দাম কম, 1200 টাকা।
আচ্ছা, কোন? আচ্ছা দেখেন কর্নার বেসিন দেখেন,
তারপরে এই যে দেখেন আপনার এই যে চার কোনা স্কোয়ার শেপে যদি কেউ নিতে চান 2500 টাকা পিস।
সাইজ কত?
এটা হচ্ছে আপনার 18 বাই 16।
18 16।
জি,
আচ্ছা আচ্ছা, আর কর্নার বেসিনটা আছে এখানে?
কর্নার বেসিং দিয়েছে,
আচ্ছা, ওটা দেখাই দেন কর্নার বেসিনটা।
এই যে
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার কর্নার বেসিন, এর সাইজ কত?
এটা সাইজটা মাপা 14 14 সম্ভব, 14 14।
আর 14 14।
হ্যাঁ হ্যাঁ, এটা 1200 টাকা পিস মাত্র।
আচ্ছা, এর দাম কেমন? 1200 টাকা।
জি, ইনশাল্লাহ। এই যে বাংলা লিঙ্ক যদি কেউ নিতে চায়, বাংলা লিঙ্ক আছে এখানে।
আচ্ছা, বাংলা লিঙ্ক, এখানেও বাংলা লিঙ্ক আছে। এই বাংলা লিঙ্কের সাইজ কত?
জি, 24 ইঞ্চি।
24 ইঞ্চি। দাম কেমন?
এগুলো মাত্র কেউ যদি 2200 টাকা পিস, 2200 টাকা পিস।
2200 টাকা পিস। আচ্ছা আচ্ছা, এরপর তো এই সাইডে তো অনেক হাই কমোড আছে, বিভিন্ন ধরনের হাই কমোড আছে।
জান এই যে কমন দেখছেন না, এই যে কমন, জি হাই কমন প্রচুর পরিমাণে আছে, কারো যদি লাগে নিতে পারবেন।
আচ্ছা ইমরান ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের কাছে অর্ডার করতে চায়, অর্ডার করার সিস্টেম কি?
জি, অর্ডার করার সিস্টেম হচ্ছে এখানে যেই কোনো মাল যদি আপনারা নিতে চান, আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, নক করবেন। এবং যদি কোনটা মাল পছন্দ হয় আপনি ভিডিও দেখিয়া আমার ভিডিওতে আপনারা ওই স্ক্রিনশট দিয়ে আমার দিয়ে দিন, আর নয়তো বা আমি আপনাদেরকে মালের কোয়ালিটি ডিজাইন দিব, ওই অনুযায়ী যেই মালটাই নেবেন ওই মালটা আপনার ই বলবেন, ওই মালটা দেওয়ার টাকা আগে পেমেন্ট করতে হবে, তারপর আমরা কুরিয়ার সার্ভিসে মালটা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের পেমেন্ট করার সিস্টেম কি?
পেমেন্ট করা হচ্ছে আগে টাকা দিতে হবে, সিরামিক্স তো ভাই কন্ডিশন হয় না, আর ইয়ে হয় না, বাকি হতে হয় না, সম্পূর্ণটা পে করতে হবে আগে।
কত পার্সেন্ট? কত পার্সেন্ট টাকা সম্পূর্ণ পেড করতে হবে দিলে আপনারা?
জি, এবং কার্টনের খরচ, এটা কার্টন যদি দূর দূরান্ত 64টি জেলা আমরা দিয়ে থাকি, যদি কার্টনের খরচ দূরে যায়, কার্টন খরচ, কুরিয়ার বিল সেক্ষেত্রে আপনাদের,
আচ্ছা, করে বিল হচ্ছে কাস্টমারের।
আপনার কাস্টমারের।
আচ্ছা ইমরান ভাই, ভিডিও দেখে যদি আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা নাম্বারটা বলে দেন।
আমাদের এই দোকানে আসা, আমার শোরুমটা হচ্ছে কি আপনার বারিধারা নতুন বাজার যে বলে 3 নম্বর রোডের প্রথম দোকানটাই বিসমিল্লাহ স্যানিটারি, এবং আমার হচ্ছে গিয়া গোডাউনটা হচ্ছে বারিধারা জে ব্লকের 20 নাম্বার রোড দিয়ে সোনামিয়া রোডের ভার্সিটিটার কাছেই বললেই হবে।
আচ্ছা, নাম্বারটা বলে দেন যোগাযোগ করার।
আমার নাম্বার হচ্ছে 01976 53 12 25।
ইমো হোয়াটসঅ্যাপ আছে?
জি, এটাতে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আইটেম নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব।
শোরুমটা আমরা দেখাই দেবো ডিসপ্লেটা।
আল্লাহ হাফেজ, ভালো থাকুন।